করতে গেলে তার ভাগ আছে।
এটা 50 মশলা, 50 নারকেল পাচা, 100 হাঁড়িয়া, বাদ বাকিটা টাইট হবে ছোলার ছাতু।
আচ্ছা, ছোলার ছাতু দিয়ে টাইট হবে।
জিনিস দেবো এক নম্বর, পয়সা নেবো এক নম্বর।
আচ্ছা
যার পোষাবে আসুক। যে তবে একটা কথা, যে আমার মশলা যে ইউজ করবে একদিন, দ্বিতীয় দিন তাকে আসতে হবে।
আচ্ছা, আপনারা এইখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মশলার ড্রামের মুখ খোলা আছে। এই ড্রামগুলি একটু দেখে নেই সবার প্রথমে। আর এই ড্রামে যে মশলাগুলি আছে সেগুলি সবকটি মশলাই কিন্তু তৈরি করেছেন আমাদের এই দাদা চাঁদুদা। বালি বেল্টের বিখ্যাত শিকারীদের মধ্যে যদি 10 জনের নাম করা হয় তার মধ্যে এই ব্যক্তির নাম আমরা পেয়ে থাকি। আচ্ছা দাদা,
বলেন।
আপনি আজকে যে মশলা বিক্রি করার চিন্তাভাবনা নিয়েছেন, আপনি দীর্ঘদিনের শিকারী, আপনার সঙ্গে অনেক জায়গায় পরিচয় হয়েছে, তো হঠাৎ করে এই জগতে আসছেন কেন?
দেখুন, আমি তো দেখছি সবাইকেই চারিদিকে দেখছি যে যেরমভাবে লুটে পুটে খাচ্ছে, মানে যা পাচ্ছে লোককে ঠকাচ্ছে। শিকারীদের ঠকানোটা তো উচিত নয় অ্যাকচুয়াল। ওরা কষ্ট করে দুজন চারজন মিলেমিশে কোনোদিন মাছ ধরতে যাচ্ছে, হ্যাঁ, যে যেরমভাবে যার যতটা ক্ষমতা দিচ্ছে তার মধ্য থেকেও কিন্তু লোক অনেক ওদের ঠকাচ্ছে। তা আমি দিচ্ছি, বিক্রি করছি, তার কারণ একটা, আমি চিন্তাই করেছিলাম বিক্রি করবো না, সবাই মিলে ধরলো বলে আমি ঠিক আছে চলো, কিন্তু নিজে হাতে মশলা করে সব আমার কাছে যে মশলা আছে সব পুরনো মশলা এবং ন্যায্য দামে আমি দেবো।
আচ্ছা
আমি ঠক জোচ্চোর ওইসবের দিকে যাবো না। জিনিস দেবো এক নম্বর, পয়সা নেবো এক নম্বর।
আচ্ছা,
যার পোষাবে আসুক। যে তবে একটা কথা, যে আমার মশলা যে ইউজ করবে একদিন, দ্বিতীয় দিন তাকে আসতে হবে। এটা অন্তত বালি বেলুড় ছেড়ে দিন, টোটাল বলতে গেলে হাওড়া জেলা, হুগলি জেলা, 24 পরগনা সবাই জানে, হ্যাঁ, এবং সবাই আমাকে চেনে, জানে যে হ্যাঁ, এই লোকটা জেনুইন লোক, ঠকাবে না।
আর আর এই বালি বেল্টের মৎস্য শিকারীদের সম্পর্কে আপনার মতামত কি?
শিকারির জন্ম তো বালিতে, শিকারির জন্ম বালিতে, বালিতে এক একটা শিকারি ছিল তো ভগবান দত্ত জিনিস, এসব তারা চলে গেছে। মিথ্যে কথা বলবো না, তারা আমাকে প্রচণ্ড ভালোবাসতো, তারা বলেও গেছে আমাকে যে আমার মান সম্মানগুলো আমাদের বালির ঐতিহ্য মাছ ধরা শিকারীদের অন্তত বজায় রাখি, তুই পারবি একমাত্র। তো জানি না আমি করতে পারছি কিনা, তবে আমি যতটা পেরেছি করেছি।
আপনি চেষ্টাটা করছেন।
আজও পর্যন্ত কেউ আমার নামে বলতে পারবে না যে কারোর থেকে 5 পয়সা চিটিংবাজি করেছি।
আচ্ছা,
আর মাছ ধরতে গেলে ওদের নাম আমি সর্বস্ব করি, কেন ওরা আর দ্বিতীয় জন্মাবে না।
সেটাই তো। এবার আমরা তাহলে আপনার মশলাগুলি সম্পর্কে আর আপনার কাছ থেকেই সেগুলি একটু জেনে নেই, কি কি মশলা আছে সেগুলি।
আমার কাছে এখন মশলা আছে, পনির মশলা আছে, তেল মশলা আছে, কস্তুরী মশলা আছে, রুই মৃগেলের মশলা আছে, লাল আছে, সাদা আছে, মহুয়া আছে, সব 3-4 বছরের মশলা, একটা সব 3-4 বছর সিজন মাল।
সব 3-4 বছরের সিজন মাল একদম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এবার আস্তে আস্তে মশলাগুলি একটু দেখে নিচ্ছি।
এই দেখুন পনির মশলা, একদম 1 নম্বর পনির মশলা।
এটা পনির মশলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মশলাটা মোটামুটি আপনার কতটা ব্যবহার করতে হয় একটা পুকুরে?
যদি ঘরোয়া পুকুর হয়, আর কি ঘরের পুকুরের মাছ হয়, 100 গ্রামের কাপি,
হুম হুম 100 গ্রাম কাফি।
100 গ্রাম কাপি, পাঁচ পুকুরেই বলছি।
আর পাঁচ পুকুরে? ও, পাঁচ পুকুরে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই মশলাটা আপনি কীরকম রেটে বাজারে দিতে পারবেন? বা আপনার যা 1200-র মধ্যে দিয়ে দেবেন।
এটা আমি 1200 দিয়ে দেবো। আর বেনে মালদার যা দাম পোষানো যাবে না।
হ্যাঁ অবশ্যই।
আমি করেছি বলে রাখা আছে বলে 4 বছর আগে দিতে পারছি।
হুম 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 ঠিক আছে। আর তার পাশে যে মশলাটি আছে দাদা?
এইটা আছে কস্তুরী মশলা,
কস্তুরী মশলা।
এটা হচ্ছে কস্তুরী মশলা,
আচ্ছা, এই কস্তুরী মশলা কি কাতলা মাছের জন্যই ব্যবহার হচ্ছে?
একদম কাতলা মাছ,
আপনার কাছে যা মশলা আছে সেটা মূলত কাতলা মাছের জন্য?
কাতলা মাছের রুই মৃগেল মশলা আছে, তলায় আছে
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যা মশলা আছে সবটাই কাতলা মাছ।
সব কাতলা।
তাহলে এগুলি সম্পর্কে তাদের নাম এবং তাদের দামগুলি একটু জেনে নেই।
এটা 1200 টাকা,
এটাও 1200 টাকা করে আপনি কেজি দর দিতে পারছেন। আচ্ছা ঠিক আছে।
খালি তেল মশলাটা 1400 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ওই পাশের ড্রামে যেটি দেখতে পাচ্ছি
এগুলো সবই ওই কস্তুরি আছে, তেল মশলা আছে,
কস্তুরি। আচ্ছা, তেল মশলাটা একটু দেখান, তেল মশলাটা একটুখানি দেখে নেই।
এই হচ্ছে তেল মশলা।
এটা হচ্ছে তেল মশলা। আচ্ছা, এই মশলাটা কি মশলা করার জন্য ব্যবহার হয় না ল্যাপিং এর জন্য?
মশলা করতে হবে, ল্যাপিং দিলে ল্যাপিংও দিতে পারবে।
আর এই মশলা করার সময় তো বিভিন্ন জিনিস মেশানোর ভাগ আছে, মানে যে কটা মশলাই আছে মশলা করতে গেলে তার ভাগ আছে।
হ্যাঁ, এটা 50 মশলা, 50 নারকেল পচা, 100 হাঁড়িয়া, বাদ বাকিটা টাইট হবে ছোলার ছাতু।
হুম আচ্ছা, ছোলার ছাতু দিয়ে টাইট হবে। এছাড়া যদি কোনো শিকারী আপনার কাছে এই ভাগগুলি জানতে চায় তাদেরকে আপনি তখন সেক্ষেত্রে বলে দেবেন নেওয়ার সময়, তাই তো?
না, কীভাবে মাখতে হবে বলে দেবো, কীভাবে তৈরি করে
না, তৈরি করার কথা বলছি না, যে পুকুরে ফেলার সময়।
হ্যাঁ বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। আর এ পাশে এই যে মশলার মধ্যে আমরা দেখছি ওপরে সুন্দর একটা ঘিয়ের লেয়ার পড়ে আছে, এই মশলাটি কি আছে?
ওটা মৌ আছে,
এটি মহুয়া মশলা। আচ্ছা, এবার মহুয়া মশলাটি দেখে নেবো।
এই তো ওপর থেকে এটা আর হাতে দেবো না, ওপর থেকে দেখাচ্ছি।
হুম, সেটাই।
এই এটা বেশি দিন তাহলে
মহুয়া মশলাও কি 1200 করে?
না, এটা 800 টাকা।
এটা 800 টাকা মহুয়া মশলা। মহুয়া মশলার এই তিনটে ড্রাম, চারটে ড্রাম, 3
1 2 3 4 5 6 7 8টা আছে।
5 6 7 8টা ড্রাম এখানে টোটাল মহুয়ার আছে, এবং সবই 4 বছরের সিজন।
তেল মশলা আছে 1 2 3 4 5 6,
ছখানি আছে তেল মশলা।
তেল মশলা।
আচ্ছা, আপনি প্রথম যেটা দেখালেন ওটা মনে হয় পনির মশলা ছিল।
এটা পনির
পনির মশলা ছিল। এছাড়া আরও মশলা যেগুলি আছে সেগুলি সবই তলার ঘরে আছে, আমরা সেখান থেকে দেখে নিচ্ছি।
তলার ঘরে এখনো তলায় আছে
আচ্ছা, এখানে একটা মনে হয় নারকেল পচা আছে, ওটা লাল বাকড় আছে।
না, এটা লাল আছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখে নিচ্ছি লাল বাকড়টা। যেহেতু লাল বাকড় কত করে দিচ্ছ?
লালবাগের 600 টাকা।
600 টাকা লাল বাকড়, ঠিক আছে।
সাদা বাকড়ও 600 টাকা।
এছাড়া সাদা বাকড় আছে, সাদা বাকড়ও আপনারা 600 টাকা কেজি দরে পেয়ে যাবেন। এটাও হচ্ছে পনির। এরকম পনির মশলা আরও আছে দাদার এই খাটের তলা দিয়ে পুরো
সব পনির মশলা, সব পনির মশলা।
টোটাল যতগুলি ড্রাম এখানে দেখা যাচ্ছে সবই হচ্ছে পনির মশলা। আর দাদা, এই পনির মশলাগুলি কত বছরের সিজন?
কাতলা মাছ,
এটা 4 বছর।
টোটালটাই 4 বছরের সিজন মশলা।
কাতলা মাছ।
আর আপনারা তো জানলেনই এই মশলা মোটামুটি কেজি দর হচ্ছে 1200 করে, এবং পুরো মশলাগুলিই হচ্ছে কাতলা মাছের। আর এই যে মশলাটি, এটি হচ্ছে রুই মৃগেল মাছ ধরার স্পেশাল মশলা। আচ্ছা দাদা, এই রুই মৃগেল মশলার কেজি দর কত আছে?
600 টাকা।
এটা 600 টাকা করে কেজি। এই লিলুয়া সাউথ ট্যাঙ্কে কি এই মশলাই ব্যবহার করেছিলেন?
এই তো ধরেছি।
আপনার তো প্রথম দিন মনে হয় 17D hit হয়ে গেল পুরো।
হুম
লাস্টের দিনও মনে হয় 90 কেজি নাকি?
হুম।